বাংলাদেশের রাজনীতিতে জামায়াত শিবির একটি বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ শক্তি। স্বাধীনতা যুদ্ধের সময় তাদের ভূমিকা নেতিবাচক থাকলেও স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্ন সরকার এবং আন্তর্জাতিক শক্তিগুলোর কাছে তারা অনেক সময় প্রয়োজনীয় মিত্রে পরিণত হয়েছে। বিশেষত বর্তমান বৈশ্বিক রাজনীতি প্রেক্ষাপটে আমেরিকা ও চীন এই দুই পরাশক্তি কেন জামায়াত শিবিরকে কাছে টানতে চাচ্ছে, সেটি আজকের আলোচনার মূল বিষয়। জামায়াত ইসলাম বাংলাদেশের অন্যতম ইসলামপন্থী রাজনৈতিক দল, আর ইসলামী ছাত্র শিবির হল তাদের ছাত্র সংগঠন। সংগঠনটির আদর্শ ইসলামী শরিয়া ভিত্তিক সমাজ গঠন। যদিও একাত্তর সালে তাদের ভূমিকা ছিল বিতর্কিত, পরবর্তীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা সংসদে অংশগ্রহণ করে। গ্রামীণ এলাকায় বিশেষ করে ধর্মপ্রাণ জনগণের কাছে জামায়াত এখনও এক ধরনের প্রভাব রাখে। আমেরিকা দীর্ঘদিন ধরে বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে অবস্থান নেওয়ার দাবি করছে। বর্তমান ক্ষমতাসীন দলের বিরুদ্ধে একতরফা নির্বাচন, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি অভিযোগ তুলেছে। বিকল্প রাজনৈতিক শক্তি খোঁজার সময় তারা জামায়াতকে একটি প্রেশার গ্রুপ হিসেবে বিবেচনা করছে। ইতিহাসে দেখা গেছে আমেরিকা অনেক সময় ইসলামপন্থী শক্তিকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, যেমন আফগানিস্তানে সোভিয়েত বিরোধী যুদ্ধে মুজাহিদিনদের সমর্থন ছিল। বাংলাদেশেও জামায়াতকে যদি ইসলামপন্থী মধ্যপন্থী দল হিসেবে প্রতিষ্ঠা করা যায়, তবে এটি আমেরিকার আঞ্চলিক কূটনীতিতে কাজে লাগতে পারে। আমেরিকা ভারতের সাথে সহযোগিতা করলেও দক্ষিণ এশিয়ায় ভারসাম্য বজায় রাখতে মাঝে মাঝে ভারতের প্রতিপক্ষ শক্তিগুলোকে ব্যবহার করে। বাংলাদেশে জামায়াত ঐতিহাসিকভাবে ভারতের নীতির সমালোচক, ফলে আমেরিকা তাদেরকে একটি ব্যালেন্সিং ফোর্স হিসেবে দেখতে পারে। চীন বাংলাদেশকে তাদের বাণিজ্যিক রুট ও বিনিয়োগ প্রকল্পে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে চায়। বাংলাদেশের জনগণের মাঝে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য তারা বিভিন্ন রাজনৈতিক দলকে পাশে নিতে চায়। জামায়াতসহ ইসলামী দলগুলোকে কাছে টানলে সাধারণ ধর্মপ্রাণ মানুষের সমর্থন পেতে সুবিধা হবে। বাংলাদেশ ভারতের কৌশলগত ব্যাকয়ার্ড হিসেবে পরিচিত। চীন এখানে প্রভাব বিস্তার করতে চাইলে ভারতের প্রভাবকে চ্যালেঞ্জ করতে হবে। জামায়াত শিবির ঐতিহাসিকভাবে ভারতের বিরোধিতা করে আসছে, যা চীনের কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ। চীন মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে ক্রমবর্ধমান অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলছে। জামায়াত ইসলামিক বিশ্বের একটি গ্রহণযোগ্য নাম, তাদের সাথে সম্পর্ক জোরদার করলে চীন মুসলিম বিশ্বে প্রভাবশালী ইমেজ তৈরি করতে পারবে। জামায়াত জানে যে তারা এককভাবে ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা আন্তর্জাতিক সমর্থন পেতে চায়, যাতে দেশে নিজেদের টিকে থাকা নিশ্চিত করা যায়। আমেরিকা ও চীনের সাথে সুসম্পর্ক রাখলে রাজনৈতিক নিষেধাজ্ঞা, আদালতে চাপ ইত্যাদি থেকে রক্ষা পাওয়া সম্ভব। যদি জামায়াতকে আন্তর্জাতিক মহল গুরুত্ব দিতে শুরু করে, তবে দেশের রাজনীতিতে তাদের অবস্থান আরও শক্তিশালী হতে পারে। বর্তমান ক্ষমতাসীন দলের জন্য এটি বড় চ্যালেঞ্জ হবে। ধর্মভিত্তিক রাজনীতি আরও জোরদার হতে পারে। তরুণ প্রজন্মের মাঝে নতুন করে জামায়াত শিবিরের প্রতি আগ্রহ তৈরি হতে পারে। ভারত, আমেরিকা, চীন এই ত্রিমুখী স্বার্থের কারণে বাংলাদেশ আবারও ভূরাজনীতির খেলায় একটি গুরুত্বপূর্ণ ঘুঁটি হয়ে উঠবে।
অনেকে বলছেন, জামায়াতের অতীত ইতিহাস বিবেচনায় এনে তাদেরকে আন্তর্জাতিক পরাশক্তির কাছে টানা উচিত নয়। মানবাধিকার লঙ্ঘন, যুদ্ধাপরাধের অভিযোগ, এসব প্রশ্ন এখনও রয়ে গেছে। তবে বাস্তব রাজনীতিতে প্রায়শই নীতি নয়, বরং স্বার্থই মুখ্য হয়। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত শিবির এক ধরনের কৌশলগত খেলোয়াড়। আমেরিকা চায় গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে চাপ সৃষ্টি করতে জামায়াতকে ব্যবহার করতে, আর চীন চায় আঞ্চলিক প্রভাব বিস্তারের জন্য তাদের কাছে টানতে। ফলাফল যাই হোক না কেন, আগামী দিনে বাংলাদেশ রাজনীতিতে জামায়াত শিবিরকে ঘিরেই অনেক কূটনৈতিক সমীকরণ তৈরি হতে থাকবে। জামায়াত ইসলাম উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিপক্ষে থাকলেও পরবর্তীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংসদে অংশগ্রহণ করে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তারা আঠারোটি আসন পেয়ে ক্ষমতার ভারসাম্যে বড় ভূমিকা রাখে। তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সাংগঠনিক শক্তির জন্য পরিচিত। আমেরিকা দক্ষিণ এশিয়া তাদের কৌশল নির্ধারণের সময় প্রায়শই ইসলামপন্থী দলগুলোকে ব্যবহার করেছে। আফগানিস্তানে সোভিয়েত বিরোধী যুদ্ধে মুজাহিদিনদের সমর্থন তারই উদাহরণ। বাংলাদেশেও তারা বিকল্প শক্তি হিসেবে জামায়াতকে একটি চাপের হাতিয়ার ভাবছে।
বাংলাদেশের নির্বাচন সবসময়ই রাজনৈতিক অঙ্গনে উত্তেজনার কেন্দ্রবিন্দু। প্রতিবারই জনগণ প্রত্যাশা করে একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও স্বচ্ছ নির্বাচন। কিন্তু বাস্তবে তা কতটা হয়, এই প্রশ্ন নিয়েই দেশজুড়ে বিতর্ক। এবারও নির্বাচন ঘিরে আছে নানা উত্তেজনা, অনিশ্চয়তা ও আন্তর্জাতিক চাপ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর প্রথম নির্বাচন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, যা ছিল একদলীয় প্রাধান্য নির্ভর। উনিশশো একানব্বই সালের পর সংসদীয় গণতন্ত্র চালু হলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন শুরু হয়। দু হাজার আট সালের নির্বাচনকে তুলনামূলকভাবে অবাধ ও গ্রহণযোগ্য বলা হয়, যেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ইতিবাচক মন্তব্য করেছিলেন। কিন্তু দু হাজার চোদ্দ ও দু হাজার আঠেরো সালের নির্বাচন নিয়ে গুরুতর অভিযোগ ওঠে। আওয়ামী লীগ ক্ষমতায় টানা পনেরো বছর ধরে। বিরোধী দল বিএনপি অভিযোগ করে, সরকারি প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী নির্বাচনে পক্ষপাতমূলক ভূমিকা পালন করছে। নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ বলা হচ্ছে, তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। ছাত্র সংগঠনগুলোর সক্রিয়তা এবং সোশ্যাল মিডিয়ার আন্দোলনও নতুন মাত্রা যোগ করছে। সাধারণ ভোটাররা চান শান্তিপূর্ণভাবে ভোট দিতে। গ্রামীণ এলাকায় অনেক সময়ে ভোটারদের অভিযোগ, ভোটকেন্দ্রে ঢুকতেই বাধা দেওয়া হয়। শহরে আবার অভিযোগ, ভোটের দিন সকালেই বাক্স ভরে রাখা হয়। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ভিসা নীতির মাধ্যমে সুষ্ঠু নির্বাচন না হলে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নও পর্যবেক্ষক পাঠাতে আগ্রহী হলেও শর্ত দিয়েছে, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। চীন ও রাশিয়া আবার বলছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়।